আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে বাইন্যান্সে ডলার সেল করতে হয়। বাইন্যান্সে ডলার সেল করতে গেলে কিছু জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে ট্রাস্টেড বায়ার কিভাবে খুঁজে বের করতে হবে এগুলো আপনাদের জানতে হবে। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ডলার সেল করবেন এবং ট্রাস্টেড বায়ার খুঁজে পাবেন। আপনি ডলার দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে। তো চলুন আপনাদের সোজা গিয়ে সেই জিনিসটা দেখায়। আপনাদের প্রথমে তো আমি বলে নিচ্ছি, আপনাদের যদি ব্যালেন্সটা আপডেট করা না থাকে সেই ক্ষেত্রে প্লে স্টোর থেকে প্রথমত আপডেট করে নেন। নেওয়ার পর আবার ব্যালেন্সটা আপনারা ওপেন করেন। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ফাউন্ড নামে কিন্তু একটা অপশান আছে। চাইলে আপনারা এখানেও ক্লিক করতে পারেন, কিংবা নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে অ্যাসিস্ট, আপনারা এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে যদি আপনাদের কোনো টোকেন থাকে আপনাদের নিজস্ব কিনা সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আর এখানে তো আরও তিনটা অপশান আছে যেটা দেখেন, প্রথমত আছে অ্যাড ফাউন্ড, সেন্ড, ট্রান্সফার। এখান থেকে কোনটার কী কাজ সবগুলোই চাইলে আপনারা দেখতে পারেন। তো আমার ভিডিওটার টপিক হচ্ছে যে আমি আপনাদের দেখাবো কীভাবে ডলার সেল করতে হয়। তো ডলার সেল করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ফাউন্ড নামে একটা অপশান আছে, আপনারা এটার উপর ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলে এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনারা এই যে দেখেন বাই উইথ বিডিটি P2P, আপনাদের P2P করতে হবে। P2Pতে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন এগুলো বায়ারের অপশান চলে আসবে। এখানে উপরে দুইটা অপশান আছে বাই এবং সেল। যেহেতু আপনি ডলারটা সেল করবেন সেই ক্ষেত্রে আপনাদের চুজ করতে হবে সেলের অপশান। তো আপনারা সেলের এই অপশান আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলো বায়ার আছে। কেউ ডলার সেল দিচ্ছে 127 টাকা 26 পয়সা, কেউ দিচ্ছে 127 টাকা 25 পয়সা, কেউ দিচ্ছে 127 টাকা 22 পয়সা। তো এখানে আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে, তারপর আপনাদের ডলার সেল করতে হবে। তো কি জিনিসটা রাখতে হবে মাথায়, এখানে কিন্তু আপনাদের অবশ্যই ট্রাস্টেড বায়ার কিন্তু আপনাদের খুঁজে বের করতে হবে, তারপর ডলারটা সেল করতে হবে। আপনি ডলার সেল দিতে পারেন, দেখা যাচ্ছে আপনি এখানে $5 সেল করবেন, সেটারও কিন্তু কিছু রুলস আছে, তারপর সেল করবেন। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে এখানে পেমেন্ট নামে একটা অপশান আছে, এই যে এখানে আপনি কিসে পেমেন্ট নেবেন, আপনি কি পেমেন্টটা বিকাশে নেবেন নাকি নগদে নেবেন না রকেটে নেবেন না উপায়, যে কোনো কিছু আছে। আপনি ব্যাংক ট্রান্সফার কিংবা মানি ট্রান্সফার, UPI সবগুলোতে নিতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, সাপোজ আপনি বিকাশে নেবেন, তো এখানে বিকাশ সিলেক্ট করবেন, করার পর আপনি কনফার্মে ক্লিক করবেন। করার পর যারা বিকাশে পেমেন্ট করবে বায়ারগুলো, তারা কিন্তু এখানে সবগুলো আছে। এখন কথায় আসি যে আপনি কত টাকার ডলার সেল করবেন। এখানে অ্যামাউন্ট আছে, আপনি যে অ্যামাউন্টের ডলার সেল করবেন সে অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। কারণ আমি একটা প্রথমে দেখলাম ওখানে বিডিটি করে রাখছি, তাই এটা এখানে বিডিটি দেখাচ্ছে, আপনারা ডলার করে সেল দিবেন। তো যাই হোক, আপনারা সাপোজ দেখাচ্ছে সেল করবেন $5 $10, সেটাও পারবেন। এখানে আপনি 2 থেকে $4 থেকে শুরু ডলার সেল করতে পারবেন, এর নিচে পারবেন না। তো এখন আসি আপনারা ট্রাস্টেড বায়ার কিভাবে খুঁজে বের করবেন। এখানে প্রথমত দেখেন যে এই যে এ একটা প্রথম যে বায়ার আছে এর এখানে দেখেন ট্রেড করছে কতগুলা, 1932টা। এখানে ট্রেড বলতে বোঝাচ্ছে 1932 জনের কাছ থেকে সে কিন্তু ডলার কিনছে এবং তার প্রোফাইল রেট আছে 99%। হ্যাঁ, তো এখান থেকে আছে। তারপর দেখেন এখানে আপনার হচ্ছে এই যে 127 টাকা 25 পয়সা রেট দিচ্ছে, সে কিন্তু প্রায় $50,000 থেকে শুরু করতেছে ডলার দেওয়া, তার প্রোফাইল রেট 98%। এখানে বিভিন্ন ধরনের আছে। তো আপনাদের চেনার উপায় হচ্ছে কে ট্রেড বেশি করছে প্লাস হচ্ছে কার প্রোফাইলে লাইক কত। এখানে যদি আপনি 100% কারো খুঁজে পান, এই যে দেখেন এই যে ট্রেড সাপোর্ট নামে একটা অ্যাকাউন্ট আছে এখানে, এই যে তার কিন্তু প্রোফাইল রেট কিন্তু 100%, লাইকও কিন্তু 100%। এই বায়ারের কাছে কিন্তু চাইলে আপনারা ডলারটা সেল দিতে পারেন। সেটা এখন কিভাবে দিবেন দেখেন, এই যে এখানে সেল নামে একটা অপশান আছে, এই সেলের উপরে আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখেন ট্রেডার এই উনি কিন্তু এখন অনলাইন আছে। হ্যাঁ, আপনি কত ডলার দিবেন সেটা কিন্তু এই জায়গায় বসিয়ে কত টাকার সেল দিবেন সেটা এখানে দিবেন। তারপর আপনি পেমেন্টটা কিসে নেবেন সেই মেথডও কিন্তু এখানে আছে, এটা এখানে সিলেক্ট করবেন। এবং এই যে এখানে কি লিখে রাখছে দেখেন, আসসালামু আলাইকুম, শুধুমাত্র সেন্ড মানি করা হবে, অনলি সেন্ড মানি। সে কিন্তু ক্যাশ আউট করবে না, শুধু সেন্ড মানি করবে, সেটাও দিয়েছে। এবং এখানে কি লিখছে দেখেন, থার্ড পার্টি নোট অ্যাপসেট, মানে কোনো থার্ড পার্টি কিছু কিন্তু নিবে না। এখানে কিন্তু সে বিকাশ কিংবা নগদে এই দুটার মাধ্যমে কিন্তু ডলারটা সেল করবে। নিতে চাইলে আপনি রেফার প্রাইস এখানে আপনি ক্লিক করলেই যেটা দিয়ে দিবেন তার কাছ কিন্তু মানে অপশান চলে যাবে অ্যাড মানির, সে কিন্তু আপনাকে দিয়ে দিবে। সে কিন্তু ডলার প্রথমে অ্যাপসেট করবে, তারপর কিন্তু আপনাকে মানিটা দিয়ে দিবে, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। এবং এখানে প্রাইস কত সব কিছু কিন্তু এখানে আছে। এই যে দেখেন, এই যে 127 টাকা 12 পয়সা রেট কিন্তু সে দিবে। হ্যাঁ, আপনি যেটা সেল দেবেন, আমার কাছে যেহেতু নাই, আমি যদি এটা দিই আমার এখানে দেখাবে না, কারণ আমার অ্যাকাউন্টে ওই ব্যালেন্সটা নাই। হ্যাঁ, এখানে আপনি বিকাশে নিতে চাইলে এই যে বিকাশে দিবে, এখানে কিন্তু এই যে বিকাশ নাম্বার, আপনার তারপর হচ্ছে নাম, সব কিছু এখানে দিবেন। দেওয়ার পর কনফার্ম করলে তার কাছে চলে যাবে এবং এখানে আপনি লাইভ সাপোর্টে কিন্তু তার সাথে SMS করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু তার সব কিছু প্রোফাইলের দেওয়া আছে। তো এখান থেকে এইভাবে আপনারা ডলারটা সেল করতে পারবেন। এখানে আরও যেগুলো আছে সেগুলোও পারবেন। এই যে এখানে আমার যেহেতু বিডিটি করা আছে, বিডিটিতে যাবে। এখান থেকে আমি আপনাদের এটাই বলতেছি যে আপনারা ট্রাস্টেড বায়ার খুঁজবেন, তারপর দিবেন, যার তার কাছে দিবেন না। যদি 2 টাকা রেট কম হয় আপনারা তারপরও সেখানেও দিবেন। হ্যাঁ, কিন্তু যারা ট্রাস্টেড না তাদের কাছে দেওয়া যাবে না। আপনি যখন ডলার সেল করবেন, ডলার কনফার্ম করার আগে কিন্তু একটা অপশান থাকবে ওই জায়গায় যে তাদের সাথে চ্যাটিং করতে পারবেন, যে ডলারটা কিনবে তার সাথে আপনি কথা বলতে পারেন SMS-এ। কথা বলার পর আপনি পেমেন্টটা রিসিভ করবেন। হ্যাঁ, তো এইভাবে ডলারটা সেল করে দিবেন। আপনার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।